আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বার্থডে প্রোগ্রাম, ননদের মেয়ের বার্থডে, সেই প্রোগ্রামে যাচ্ছি। তো আমি এই শাড়িটা নিয়ে নিলাম, শাড়ির সাথে ম্যাচিং চুড়ি, কানের দুল সব কিছু সেট করে নিচ্ছি। আর আমি এই মালাটা নিয়ে নিলাম, একদম সিম্পলের মধ্যে পরবো, কারণ যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে হেভি কিছু পরবো না। আর নিয়ে নিলাম এই ফুলটা খোপায় পরার জন্য। আমার শাড়ির সাথে খোপা খুব ভালো লাগে, আর খোপায় যদি থাকে একটু ফুল তাহলে তো আরও ভালো লাগে। এই তো রেডি হওয়া কমপ্লিট। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। একদম সিম্পলের মধ্যে সাজুগুজু করেছি, রেডি হয়েছি, হেভি কিছু নেইনি। আমরা এখন রওনা হয়ে গেলাম। আর সবাই দাঁড়িয়েছিল আগেই, নিচে এসে বারবার ফোন দিচ্ছিল, তোমরা আসো, নামছো না কেন, এখনও দেরি হয়ে যাচ্ছে। আর আমাদের জন্য আমাদের গাড়ি অপেক্ষা করছে। সবাই মিলে রওনা হয়ে গেলাম এক গাড়িতে, এক ফ্যামিলির সব সদস্য, আমরা সবাই মিলে এক গাড়িতে রওনা হয়ে গেলাম। আর কোনো প্রোগ্রামে দূরে কোথাও গেলে আমরা সবাই একসাথেই যাই, এটা খুবই একটা আনন্দের বিষয়। আমরা চলে আসছি ফাইনালি যেখানে প্রোগ্রাম সেখানে। জ্যামে বসে থাকতে থাকতে কোমর জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা হয়ে গেছে। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে বুফেট লঞ্চ মিরপুর 2, বায়োজিনের নিচে সম্ভবত, উপরতলায় বায়োজিন, নিচতলায় হচ্ছে বুফেট লঞ্চ। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোগ্রামে। তো এখানে গেট দিয়ে ঢুকতেই আমাদের গেস্ট লিস্ট দেখে দেখে নাম জিজ্ঞেস করে ভেতরে ঢোকানো হচ্ছিল, কারণ একই পার্টি সেন্টারে দুটি পার্টি চলছিল, একটি হচ্ছে বার্থডে পার্টি, আরেকটি হচ্ছে রিসেপশন পার্টি। তো এক পাশে বার্থডে পার্টি চলছে, আরেক পাশে রিসেপশন পার্টি ছোট করে চলছে। তাই আমাদের নাম জিজ্ঞেস করে করে আমাদের দেখিয়ে দেওয়া হচ্ছিল যে বার্থডে পার্টিটা কোন সাইডে হচ্ছে। আর চলে আসছে আমাদের বার্থডে গার্লের বাবা, এসেই সব গেস্টদের সাথে দেখা করছে, জিজ্ঞেস করছে কুশলাদি কেমন আছে সবাই, আসতে কোনো সমস্যা হয়েছে কিনা। আর সবার আগে মনে হয় আমরাই এসে পৌঁছে গেছি, এখনও যার প্রোগ্রাম সে এখনও এসে পৌঁছায়নি। তাই আমরা এসেই এদিকে ওদিকে ঘোরাঘুরি করছি। কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে খানা দানা। এই তো শুরু হয়ে গেল, মুন আর দীপা আপা স্টার্ট করে দিয়েছে খাওয়া দাওয়া। আর শুরুতেই চলছে মিষ্টির আইটেম। শুরুতে মিষ্টির আইটেম খাওয়াটা একদম বোকামি, তারপরে কিছুই খাওয়া যায় না, সেজন্য আগে ঝাল খেতে হয়, তারপরে মিষ্টি খেতে হয়। আগে খাওয়া দাওয়া, হেভি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে মিষ্টি আইটেম খেতে হয়, ডেজার্ট আইটেম। আগেই যদি মিষ্টি খায় তাহলে খাওয়া দাওয়া একদম শেষ। তো আমাদের ফ্যামিলির সবাই আমরা বসে গেছি এক সিরিয়ালে।
সবাই খাওয়া দাওয়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমি নিয়েছি প্রথমেই স্যুপ, অন্থন, চিকেন কাবাব আর নিয়েছিলাম নান। আর এই যে আমাদের কিউট পরি বার্থডে গার্ল চলে এসেছে। এখানে তো মা খালারা সবাই মিলে চলছে মেয়েকে পোজ দেওয়ানোর ট্রাই, কিভাবে ছবি তুলবে। খালামণিরা দেখিয়ে দিচ্ছিল এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, এইভাবে তাকাও, ওইভাবে তাকাও, আর সে সুন্দর করে করে পোজ দিচ্ছে। তো খাওয়া দাওয়া তো চলছে, চলছেই নন স্টপ, কোনো থামাথামি নেই। এখানে আমরা সবাই আছি, আমার খালা শাশুড়ি, খালা শাশুড়ির বিয়াইন, আমার শাশুড়ি, বাচ্চা কাচ্চা যা আছে সবাই আমরা একসাথে গল্প করছি আর একটু পরপর খাচ্ছি, ঘুরছি, দেখছি।
আমি এখানে দেখছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। তো বিরিয়ানি নেড়েচেড়ে দেখলাম এক পিস মাংসও নেই, সেই জন্য বিরিয়ানি রেখে চলে গেলাম রাইসের কাছে। তো এখানে আমি প্লেন পোলাও আর হচ্ছে চিকেন ফ্রাই আর একটু সবজি আর সালাদ নিয়ে নিলাম, আর কিছু নেব না। বেশি খাই না কিন্তু আমি, অল্পই খাই, একটু পরপর খাই এই আর কি। কমপ্লিট, আর কিছু নেব না। এবার খাওয়ার পালা। নিয়ে নিলাম স্পুন, সব কিছু নেওয়া কমপ্লিট। এখন আমি টেবিলের দিকে এগিয়ে যাচ্ছি। টেবিলে বসে বসে আরাম করে খাবো। আর সবাই যখন একসাথে আমরা থাকি তখন সবচেয়ে বেশি আনন্দ হয়, মজা হয়। আমি রাইস শেষ করে চলে গেলাম ফুচকার কাছে। এখন আমি ফুচকাওয়ালি হয়ে গেছি। এখন ফুচকা নিজেরটা নিজেই বানাবো, তারপরে খাবো। আর আমার মেয়ে বলছিল, আম্মু আমাকে একটা ফুচকা বানিয়ে দাও, সেও খাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাকে ঝাল ছাড়া দিচ্ছি, আগে আমি খেয়ে নিই ঝালওয়ালা এটা, সেজন্য আগে আমি টেস্ট করলাম। টেস্টটা মোটামুটি ছিল, খুব একটা ভালোও ছিল না, অতটা খারাপও ছিল না। আর এই দিকে আমার সুন্দরী ননদিনীরা আর আমার মেয়ে, ওরাও খাবার নিচ্ছে। ওদের খাবার পর্ব শেষ, এখন ওরা ডেজার্ট আইটেম নিচ্ছে, ডেজার্ট খাবে।
আর এখানে আমার শাশুড়ি আর খালা শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। একটি প্রোগ্রামে আসার এটাই আনন্দ, সবার সাথে সবার দেখা হয়। আর এইদিকে আমার মেয়ে খুব খুশি, সে লাফাচ্ছে তবিবাকে পেয়ে। আর কথা মাঝখান দিয়ে এসে বলল, চাচি আমিও আছি দেখো। সে তো খুব খুশি, লাফাচ্ছে, তবিবা আপুকে পেয়েছে। তবিবা আপু হচ্ছে তার খুবই ফেভারিট পারসন, সে তবিবাকে খুব পছন্দ করে। আর এইদিকে সবাই ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, ফটো সেশন চলছে। আর খাওয়া দাওয়ার পর্ব তো শেষই হচ্ছে না। দীপা আপা কতখানি একটু কমায় খান। তারপরে চলে আসলাম কেকের পর্বে। সুন্দর সুন্দর দুটি কেক আনা হয়েছে। এই তো Happy third birthday to Sabahat. সাবাহাতের তৃতীয় জন্মদিনের প্রোগ্রাম হচ্ছে এটা। আর এখানে তো গল্প শেষই হচ্ছে না, কেউ কাউকে ছেড়ে বাসায় যাবে না, সবাই সবার সাথে গল্প করছে। হাই, এই যে আমি দেখো দেখো, এই যে আমার জামাইকেও দেখো, এটা আমার জামাই, সবাই দেখো। হ্যাঁ, আমরা চিনি সবাই। এটা হচ্ছে দীপাপা, দুলাভাই। আর এইদিকে সবাই গল্প করছে, গল্প তো শেষই হচ্ছে না। ওরে বাবা কি খুশি, খুশিতে তো চেয়ারের জান দম বের করে ফেলছে। যাই হোক, সবাই একসাথে দেখা অনেকদিন পরে, সবাই সবার সাথে গল্প করছে। তো কিছুক্ষণ পরেই আমরা আবার বাসায় চলে যাব। হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি। তো সবাইকে একসাথে দেখে অনেকদিন পরে খুব ভালো লাগলো। একটি প্রোগ্রামে গেলেই এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়, সবার সাথে দেখা হয়, সেই জন্যই যাওয়া হয় বেশিরভাগ সময়ই, কোনো প্রোগ্রাম মিস করা হয় না। আমরা চলে আসলাম এখন কেক কাটার পর্বে। চলুন সবাই মিলে কেক কাটি। Happy birthday to you dear Sabahat. সাবাহাতের birthday cake কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে ফটো সেশন তো শেষ হচ্ছে না, শেষবারের মতো যাওয়ার আগে লাস্ট গ্রুপ ফ্যামিলি ফটো। তো এখানে ফটো তোলা হচ্ছে, আর গ্রুপের তো শেষ হচ্ছে না, ছবি তো তুলছেই তুলছেই একটার পর একটা। আর এই যে দেখেন, এই যে গ্রুপ একজনের পর একজন তো আসছে। এতক্ষণ ছিল অল্প কয়েকজন, একটু পরে আরও আসবে আরও আসবে। দেখেন না কিভাবে কি করছে ওরা, মামু ভাগিনা কি করছে, বলছে তুমি এইদিকে দাঁড়াও, তুমি ওইদিকে দাঁড়াও। আরও আছে লোকজন, এতটুকুই গ্রুপ না, একটু পরেই দেখবেন এই যে ঢুকছে, এই যে উনি তো বাকি ছিল, মাঝখানে ওনার না আসলে তো হয়ই না, তো লাস্ট পর্যায়ে হচ্ছে উনি আসবেই। ঈদের পরে যেহেতু আজকে প্রথমবার আমাদের দেখা হলো, তাই ঈদের শুভেচ্ছা বিনিময় করে আমরা এখন বিদায় নিয়ে চলে যাব।
আয়, আবার করো, আবার করো।
ওরা ধরেছে আমাকে ঈদ সালামির জন্য, ভাবি সালামি দিয়ে যাও। হাই হাই রে, অনেক কষ্টে ফাঁকি দিয়ে বের হয়ে চলে আসছি। এখন নিচে চলে আসছি, সবাইকে গুনে গুনে গাড়িতে উঠাচ্ছিলাম। তো আমরা যাওয়ার সময় খুবই মজা করতে করতে বাসায় ফিরে আসলাম, গান গাইতে গাইতে। সবাই গান শুনতে শুনতে আমরা বাসায় ফিরে যাই।
পাবে না কেউ তোমাকে, তুমি কারণ তুমি তো আমারই, জানো না? ও এই হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর। পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার।
গান গাইতে গাইতে আমাদের রাস্তা যে কখন ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। তো আমরা এখন বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।